টিভির ভিডিও দেখে আমার দর্শক যারা আছে, এইভাবে যদি কেউ আসে আপনি দিবেন?
ইনশাআল্লাহ দিব।
চল্লিশ পঞ্চাশ ষাট তিরিশ বিশ এরকম ইনকাম হয়, হবেই। তবে কষ্ট এবং পরিশ্রম ধৈর্য ধরে কাজ করতে হবে। এবং আমার ভিডিও দেখে অসংখ্য বেকাররা ব্যবসা করতেছে।
থেকে পেয়ে যাচ্ছে এই ব্যাগগুলো কিন্তু শুধুমাত্র সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ বিভিন্ন রেটের ব্যাগ পাবেন আমার কাছে।
টাকা।
শুধুমাত্র একশো আশি টাকা, একশো বিশ, চল্লিশ, শুধুমাত্র নব্বই টাকা। এটাকে বলা হয় ফোর জি। হাতে নেওয়া যায়, ঘাড়ে নেওয়া যায়, পিঠে নেওয়া যায়, অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
আমার ইয়াং জেনারেশন যারা রয়েছেন তারা কিন্তু এই ব্যাগগুলো খুব চয়েস করে। কিন্তু আমি চায়না থেকে কাপড় ইম্পোর্ট করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ব্যাগ তৈরি করার কাপড়
আপনি নিজে ইনপুট করেন, নিজের ব্যাগ বানান এবং পাইকারিও সেল করেন।
পাইকারি সেল। তিনটা চেন খোলার পরে একেবারে কম্বল সহকারে ফ্যামিলির যাবতীয় সবকিছু এটার মধ্যে ক্যারি করা সম্ভব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের মাঝে যুব সমাজের যে বর্তমানে নেট দুনিয়ায় যে আমাদের আমিন টিভি, আমিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি মোক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চেয়ারে বসবো না ভাই, আমার জোর করে বসাইছে।
আমি ভাই, আপনি তো সারা নেট দুনিয়া আপনি ভাইরাল ভাই, আপনি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি বসেন, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি।
না না ঠিক আছে, জি জি
তো দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমিন টিভির নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটা যারা দেখবে, এই ভিডিওটা দেখে যারা বিজনেস শুরু করবে, আশা করি ভবিষ্যতে কিছু করতে পারবে। কারণ মুক্তার ব্যাগ হাউস বেকারদের জন্য চমৎকার একটা অফার নিয়ে আসছে, সেটা হলো পুঁজি ছাড়া ব্যাগের বিজনেস আপনি করতে পারবেন। কিভাবে? একদম সহজ। আপনার হাতের স্মার্টফোন অথবা ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি পুঁজি ছাড়া ব্যাগের বিজনেসটা করতে পারবেন। আর যে সকল ব্যাগ ব্যবসায়ী রয়েছেন, আপনি আপনার জেলা শহর থেকে পাইকারি ব্যাগগুলো নিতে পারবেন। অথবা যারা বেকার রয়েছেন, বিদেশ ফেরত আছেন, আপনি তাদের এই মুক্তার ব্যাগ থেকে ব্যাগ কালেকশন নিয়ে আপনার বাসায় স্টক করে আপনার এলাকায় কসমেটিক্স দোকান অথবা ব্যাগের দোকানে পাইকারি সাপ্লাই করতে পারবেন। যত ধরনের সুযোগ সুবিধা মুক্তার ব্যাগ হাউসের মালিক মোহাম্মদ মুক্তার হোসেন ভাই আপনাকে সহযোগিতা করবে। অবশ্যই আমিন টিভির নাম বলতে হবে।
ইনশাআল্লাহ, জি
তো পুঁজি ছাড়া ব্যবসাটা কিভাবে করবেন আমি আপনাদের একটু ধারণা দেই। ধরেন এটা হলো অনলাইনে বর্তমানে ভাইরাল একটা ব্যাগ, ওকে, চমৎকার। আমি যদি একটা এই ব্যাগটা যদি আমি ঘাড়ে নেই, দেখেন কত সুন্দর লাগে। দেখেন অনেক সুন্দর চমৎকার একটা ব্যাগ, ইয়াং জেনারেশনের জন্য, স্কুল কলেজ ভার্সিটি ভ্রমণের জন্য, ট্রাভেলের জন্য চমৎকার এই ব্যাগগুলো কিন্তু সবসময় কাজে লাগে। ওকে, প্রত্যেকটা যুবকদের একটা স্বপ্ন এরকম একটা ব্যাগ থাকবে, কিন্তু এই ব্যাগের খুচরা দাম চড়া দামে বিক্রি করা হয়। যার যার কাছ থেকে যেভাবে পারে সেইভাবে দাম রাখতেছে। কিন্তু এই ব্যাগটা মুক্তার ব্যাগ দোকান থেকে আপনি মাত্র ছয়শো টাকায় পাইকারি কিনতে পারবেন।
জি জি জি।
তো কিভাবে বিজনেস করবেন? এই ব্যাগটা এভাবে রাখবেন, সুন্দর করে ছবি তুলবেন। এরকম কয়েকটা ব্যাগ আছে, যে যেই ব্যাগ নিয়ে কাজ করতে চান সেই ব্যাগের ছবি তুলবেন। প্রচুর সুন্দর সুন্দর ইউনিক এবং ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, অরিজিনাল চায়নার কপি হুবহুব মনে করবে যে অরিজিনাল চায়না, কিন্তু আপনি সৎভাবে ব্যবসা করবেন যে আমাদের দেশীয় প্রোডাক্ট, চায়না কোয়ালিটি, কোয়ালিটি খুব ভালো।
জি
তো এভাবে সুন্দর করে ছবি তুলবেন। ছবি তোলার পর আপনি আপনি অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে, বড় বড় ফেসবুক গ্রুপ রয়েছে, আপনার নামে একটা ফেসবুক পেজ খুলবেন, বড় বড় ই কমার্স মাল্টিভেন্ডার ওয়েবসাইট রয়েছে যেখানে ফ্রিতে অ্যাকাউন্ট খোলা যায়, সেই অ্যাকাউন্টগুলো খুলে সেল পোস্ট দেওয়ার পর কাস্টমার যদি আপনাকে অর্ডার করে তাহলে সরাসরি মুক্তার ভাইয়ের কাছে চলে আসবেন যে ভাইজান আমার দুইটা তিনটা চারটা পাঁচটা কিংবা একটা ব্যাগের অর্ডার আসছে, সাথে সাথে এই ব্যাগটা মুক্তার ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। দাম কত? ছয়শো টাকা।
জি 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 ছয়শো।
ছয়শো টাকা আমি আপনাকে দিয়ে দেবো।
জি ইনশাল্লাহ।
আমি আমার কাস্টমারের কাছে বারোশো টাকা এক হাজার টাকা বিক্রি করলে আপনার কোনো লস নাই, কোনো আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার কোনো লস নেই।
আমি যদি এইভাবে আসি, আমার টিভির ভিডিও দেখে আমার দর্শক যারা আছে এইভাবে যদি কেউ আসে আপনি দিবেন?
আমি চাই ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দেওয়ার জন্য আমি মজুদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। এভাবে অনেকেই দিতে চায় না, মুক্তার ভাই দিতে রাজি হয়েছে মাশাআল্লাহ।
জি
তো এইভাবে করে আপনি আপনার জীবনের পথ চলা, বেকারত্ব দূর করতে পারেন। ব্যবসা এখন অনেক সহজ এবং অনেক কঠিন, যারা বোঝে তাদের জন্য সহজ। সরাসরি চলে আসবেন, আপনি এভাবে কাজ শুরু করবেন। এখন আমরা অনেক ব্যাগের কালেকশন দেখাবো, পাইকারি প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো, সবাই ধৈর্য ধরে দেখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ বাংলাদেশে লাখো লাখো বেকার যুবক রয়েছে যারা কিছু করতে চায়। ব্যাগ এমন একটা রানিং প্রোডাক্ট, শৌখিন বলেন, প্রয়োজন বলেন, মানুষের ব্যাগের প্রয়োজন, কিন্তু ব্যাগটাকে আপনি যুগের সাথে তাল মিলিয়ে যত সুন্দর মানুষের কাছে প্রেজেন্ট করবেন, উপস্থাপনা করবেন, বুস্টের মাধ্যমে, যে কোনো মাধ্যমে মানুষের চোখের সামনে নিয়ে যাবেন যে এত সুন্দর একটা ব্যাগ মাত্র ছয়শো টাকায় কিনে এক হাজার টাকা রেট দেবেন, অথবা দুইশো টাকা বাড়াই দেবেন, তিনশো টাকা বাড়াই দেবেন, আপনার ব্যাগ অনায়াসে সেল হবে। আমি এটা আশাবাদী সেল হবেই। এরকম আমার ভিডিও দেখে অসংখ্য বেকাররা ব্যবসা করতেছে। এই সুযোগ সুবিধা যেই প্রতিষ্ঠানে দিছি, আমার সাথে সরাসরি দেখা হয় এবং কথা হয়, ভাই মাসে কত ইনকাম হয়, চল্লিশ পঞ্চাশ ষাট তিরিশ বিশ এরকম ইনকাম হয়, হবেই। তবে কষ্ট এবং পরিশ্রম ধৈর্য ধরে কাজ করতে হবে। সকল সুযোগ সুবিধা মুক্তার ভাই দেবে, কথা দিছে, ইনশাল্লাহ দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভিডিওর স্ক্রিনে কিন্তু মুক্তার ব্যাগ হাউসের ঠিকানা রয়েছে, সরাসরি কিভাবে আসতে পারবে?
সরাসরি ঢাকার চকবাজার মদিনা আশিক টাওয়ারের ঠিক সাত নম্বর গেটের দক্ষিণ পাশে হাজি এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, মুক্তার ব্যাগ স্টোরে একেবারে ইজিভাবে আপনি পেয়ে যাবেন। অথবা আপনি এসে আমাদেরকে মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করব। মদিনা আশিক টাওয়ারের কর্নারে ছোট্ট একটি দোকান রয়েছে আমাদের মেইন রাস্তার পাশে, মুক্তার ব্যাগ স্টোর। সেখানে এসে আপনি যোগাযোগ করলে আপনাকে আমাদের এই শোরুমে নিয়ে আসবে। আর এই শোরুমটা কিন্তু আমাদের নিজস্ব শোরুম এবং কেনা, সেজন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি সুবিধা রয়েছে যে আমরা সরাসরি চায়না থেকে কাপড়গুলো ইম্পোর্ট করছি।
মাশাআল্লাহ আচ্ছা আচ্ছা,
কাপড় ইম্পোর্ট করার কারণে আমাদের কাপড়ে কিছু প্রফিট হয়, সেজন্য আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, এই ফ্যাক্টরি থেকে আমরা ফ্যাক্টরি রেটে বর্তমানে ব্যাগগুলা সারা বাংলাদেশে বিক্রি করছি। কাজে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল হচ্ছে আমাদের। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানাচ্ছি। তো ধন্যবাদ। আপনারা একটু ধৈর্য সহকারে আমি এখন কিছু ব্যাগ দেখিয়ে দেখাবো, আইডিয়া দিব। যদিও আমাদের এই ব্যাগের মডেল কিন্তু হাজার হাজার মডেল, কাজেই আমরা জাস্ট কিছু মডেল দেখিয়ে আপনাদেরকে আইডিয়া দেবো যে কত রকম মডেল এখানে রয়েছে।
জি জি, আচ্ছা,
দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাগটি, এই ব্যাগটি কিন্তু বর্তমানে একেবারে আপডেট নতুন মডেল, আমাদের খুবই হেভি।
জি,
এই দেখতে পাচ্ছেন যে এখানে বারটেক দেওয়া রয়েছে যাতে আপনি ব্যবহার করবেন মজবুত করার জন্য।
মজবুত করার জন্য।
জি জি জি, এখানে বারটেক দেওয়া।
চমৎকার, মানে এইটা খুব ভালো লাগছে। এখানেও বারটেক দেওয়া, চমৎকার।
জি জি।
ওকে,
তাছাড়া এখানে কিন্তু পানির বোতল রাখতে পারবেন।
হুম, বোতল রাখতে পারবে।
এখানে আপনি ডাবল ডাবল পার্টিশন রয়েছে। শুধুমাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছে, শুধু চারশো আশি টাকায় ফ্যাক্টরি প্রাইজে পেয়ে যাচ্ছেন।
চারশো আশি টাকা। একটা কথা বলতে ভুলে গেছি, ভিডিও করার পর অনেকেই ব্যাগ খুচরা কেনার জন্য আগ্রহ হয়ে বসে থাকবেন এবং অনেক আশা নিয়ে ভিডিওটা দেখার জন্য ক্লিক করছেন।
হুম হুম
আমিন টিভির রিকোয়েস্টে মুক্তার ভাই রাজি হয়েছে।
জি
ভিডিও দেখা যদি কেউ সরাসরি দোকানে এসে বলে আমিন টিভি ভিডিও দেখছি, তাহলে আপনি এক পিস ব্যাগ খুচরা কিনতে পারবেন ব্যবহার করার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ দিব, জি অবশ্যই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দিবেন? আচ্ছা, ওকে, ইনশাল্লাহ সবাই খুচরা নিতে পারবেন। ব্যবসা মাশাল্লাহ জীবনে অনেক করছে, বয়স শেষ, আর আশাবাদী নাই বাড়ি গাড়ি করার।
জি না, জি জি জি, সত্যি কথা, আমার মনের কথা বলছেন আপনি।
এখন বেকারদের সব দিয়ে দেবেন।
এখন সেবা দিতে চাই, সেবা, ভালো পণ্য দিয়ে সেবা দিতে চাই, এটাই।
দেখলে বোঝা যায় সেবা দিতে চায়। আচ্ছা, তো সবাই চলে আসবেন, আমিন টিভির নাম বলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আটি হ্যান্ডারের ব্যাগগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আটি হ্যান্ডার লেখা এখানে, এবং ব্যাগটি কিন্তু খুবই অত্যাধুনিক। এই ব্যাগটি আমি আমাদের চক বাজারেও কিন্তু নিয়ে যায় অনেক দোকান তারা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে আটি হ্যান্ডারের ব্যাগ, এগুলো কিন্তু এই দেখেন ডাবল কিন্তু আমাদের এখানে হ্যান্ডেল রয়েছে।
আচ্ছা,
এবং এই আটি হ্যান্ডেল দুই হাজার তেইশ সালে একেবারে সুপার হিট, বর্তমানে সুপার হিরো হচ্ছে আমাদের আটি হ্যান্ডার কাপড়ের।
হুম,
এই শুধুমাত্র আটশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, আটশো বিশ টাকা, কিন্তু মার্কেটে দেখবেন নয়শো টাকা বিক্রি হচ্ছে।
এটা কত? আটশো বিশ টাকা পাইকারিতে।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি প্রাইসে শুধুমাত্র আটশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন শুধুমাত্র আটি হ্যান্ডার, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা ফ্যাক্টরি প্রাইস আমাদের যা কস্টিং আসছে সেই রেটে আমরা সেল করছি। এই যে একটা, এই যে এই ব্যাগটির দাম কিন্তু শুধুমাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কত?
এই যে এটা সাতশো আশি টাকা, হ্যাঁ, তাছাড়া আটশো বিশ টাকা, হ্যাঁ ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
আটশো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এইভাবে প্রচুর পরিমাণ মডেল।
পাঁচশো পঞ্চাশ টাকা, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, একে হ্যাঁ একেবারে লেটেস্ট মডেল আটি হান্ড্রেড কাপড়।
পাঁচশো আশি টাকা,
এছাড়া এই যে ব্যাগটি দেখতেছেন আটশো বিশ টাকা মাত্র, মাত্র আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু ব্যাগ, শুধু পঞ্চাশ টাকা থেকে পাবেন।
মাত্র?
কারণ আমরা তো এই ব্যাগ জগতে প্রায় এই যাবৎ আমি পঁচিশ বছর পঁচিশ বছর ব্যবসায় সুনামের সঙ্গে ব্যবসা করে আসছি।
মাশাআল্লাহ।
পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমি যে বিশেষ ছাড়টা দিয়েছি, এই ছাড়টা আলহামদুলিল্লাহ অন্য কেউ দিতে পারবে না।
জি, আচ্ছা,
কারণ আমার ছেলেকে নিয়ে, আমার ভাতিজাকে নিয়ে আমরা নিজেরাই দোকান করি এবং এই দোকানটা দেখতে পাচ্ছেন, দোকানটা আমার নিজের কিনা।
নিজের কেনা।
হ্যাঁ, তাছাড়া কিন্তু আমি চায়না থেকে কাপড় ইম্পোর্ট করি, কাপড়ের ব্যবসা আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আলহামদুলিল্লাহ ভালো আছি সকলের দোয়ায়। তো আমি সকলকেই আমার মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানাবো। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ব্যাগ, শুধুমাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই ব্লু কালার ব্যাগ, শুধু তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ করে এখানে চারটি মডেল দেখতে পাচ্ছেন, চারশো পঞ্চাশ।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আর এই যে টকটকা আদরের সোনামণিদের জন্য শুধুমাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছে।
জি, তিনশো ষাট টাকা।
ফ্যাক্টরি প্রাইস যা আমাদের কস্টিং আসছে সেই রেটটাই আমরা নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এভাবে কিন্তু আমরা প্রচুর আইটেম আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তাছাড়া কিন্তু এখন আপনাদেরকে দেখাবো আমি কিছু অফিস ব্যাগ।
জি
আমাদের সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী যারা রয়েছেন তারা আমাদেরকে লোগো মনোগ্রাম দিয়ে কিছুদিন আগেও আমাদের র্যাব বাহিনীর নাম দিয়ে স্টিকার আলাদা দিয়ে দিয়েছেন।
জি,
আমরা এই মালগুলো ওনাদেরকে খুব শর্ট টাইমে খুব স্পেশাল ভাবে ভালো কারিগর দিয়ে আমরা তৈরি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের দেশের গর্ব সেনাবাহিনী, র্যাব, হ্যাঁ, তাও আমাদের ভৈরবের আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এভাবে আমরা সেনাবাহিনী র্যাবের কাজ করতেছি, পুলিশ বাহিনীর কাজ করতেছি। কাজেই আমরা খুব সযত্ন করে দিই, হ্যাঁ, যে খুব টিকসই এবং মজবুত হতে হবে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই আমাদের ব্যাগের।
আচ্ছা
হ্যাঁ, অর্ডারের পর অর্ডার পাচ্ছি। তাছাড়া আমাদের এই বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ের বিভিন্নভাবে আমরা টেন্ডার পাই, অর্ডার পাই, নাম, লোগো, মনোগ্রাম দিয়ে আমরা এই ব্যাগগুলো করে দিচ্ছি। এই ট্রাভেলগুলো কিন্তু এই অফিস ব্যাগগুলো শুধুমাত্র আমাদের তিনশো তিনশো আশি টাকা থেকে শুরু, তিনশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি পাচ্ছেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো।
এটা রিটেল মার্কেটে আট থেকে নয়শো টাকা, এক হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
ফিডেক্সের সবচেয়ে দামি রানার। এখানে কিন্তু আপনার চারটা চার ভাবে ব্যবহার করা যায়। এটাকে বলা হয় ফোর জি, হাতে নেওয়া যায়, ঘাড়ে নেওয়া যায়, পিঠে নেওয়া যায়, হ্যাঁ, এইভাবে চার ভাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে ক্যাট, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
তবে গুণগত মান ভালো। এই ব্যাগটি আপনার নয়শো, এক হাজার, বারোশো টাকা বিক্রি হয়। তাছাড়া এই যে এটা দেখতে পাচ্ছেন সাতশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, শুধু সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন সাতশো আশি। এগুলো ব্র্যান্ডের জিনিস, খুব ভালো জিনিস। এগুলো আপনি দেখার পরে অন্য কিছু পছন্দ হবে না। তো এভাবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ মডেল দেখাতে পারবো। এখন দেখাবো আপনাকে টুরিস্ট একটি ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন, ও আরেকটি ব্যাগ রয়েছে অফিস ব্যাগ, শুধুমাত্র চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ টাকা পাচ্ছেন এত সুন্দর ব্যাগ।
চারশো বিশ টাকা।
এটা রিটেল মার্কেটে কিন্তু আল্লাহর রহমতে আমার পাইকার ভাইরা নিয়ে এটা পাঁচশো, ছয়শো, সাতশো টাকা বিক্রি করতে পারে, মোটামুটি লাভ করে বিক্রি করা সম্ভব এই ব্যাগটি।
আচ্ছা।
তো এরপর আমি দেখাবো আমার ট্যুরিস্ট ভাই যারা আছেন, দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট ব্যাগ, বিশাল বড় ব্যাগ। এই ব্যাগটি পূর্বে ছিল আপনার নয়শো টাকা, এক হাজার টাকা, এখন আমরা সাতশো আশি টাকা করেছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় এই ব্যাগটি কিন্তু প্রায় আপনার পিঠে নিলে একেবারে পুরো ফিল আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক অনেক বড়।
হুম,
আমার ইয়াং জেনারেশন যারা রয়েছেন তারা কিন্তু এই ব্যাগগুলো খুব চয়েস করে। বিভিন্ন সময় বিভিন্ন ঈদের ছুটি, সামনেই কোরবানি ঈদ, ঈদের বন্ধের মধ্যে তারা বিভিন্ন জায়গায় ট্যুরে যাবে, তখন কিন্তু তাদের এই ব্যাগগুলো পছন্দ।
জি জি, হুম
এই যে এটা আছে, এই যে আটি হান্ডার এইগুলো আছে, দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু তারা নিয়ে যাবে। তো এইভাবে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগ দেখা স্যাম্পল রয়েছে আমাদের। তাছাড়া কিন্তু যারা এই যে এখন আম কাঁঠালের সিজন, এই সিজনে ফুল ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়িতে যাবেন, তাদের জন্য কিন্তু এই দুই চেন তিন চেন দেখতে পাচ্ছেন, একেবারে দশ নম্বর চেন দিয়ে স্পেশাল ভাবে আমরা তৈরি করেছি।
হুম হুম হুম, জি, হুম,
বিশাল বড় ফোল্ডিং হবে, তিনটা চেন খোলার পরে একটা ফ্যামিলির একেবারে কম্বল সহকারে ফ্যামিলির যাবতীয় সবকিছু এটার মধ্যে ক্যারি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা
এভাবে কিন্তু প্রচুর মডেল আমাদের রয়েছে। এই যে একটা মডেল দেখেন যে অনেক সুন্দর, চেন ব্যাগের কিন্তু প্রচুর মডেল রয়েছে। আমি চেন ব্যাগটা আরো দেখাচ্ছি। এই যে একটি মডেল দেখেন, অনেক বড় সাইজ। এই মডেলগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, অত্যাধুনিক, একেবারে অত্যাধুনিক। এই যে মডেলগুলো কিন্তু আমি নিজেই এই মডেলগুলো আবিষ্কার করি। এই যে সামনে যে আউটলুকিংটা, এটা ডিজাইন মাস্টার আমি নিজে।
আচ্ছা আচ্ছা,
কাজে আমাদের এই ডিজাইন, আমার এই ডিজাইনগুলা আল্লাহর রহমতে আমাদের যারা ব্যাগ ব্যবসায়ী আছে খুব পছন্দ করেন। এগুলো খুব রানিং আইটেম আমাদের, খুব হ্যাপি।
এগুলো কত করে?
এইগুলা রেট কিন্তু সাতশো চল্লিশ, সাতশো ষাট।
আচ্ছা,
এক বেবি ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু জাস্ট শুধু আইডিয়া দিচ্ছি, বেবি ব্যাগগুলো কিন্তু খুব রানিং আইটেম, শুধুমাত্র তিনশো ষাট টাকা। তাছাড়া আরেকটি ব্যাগ রয়েছে, আপনারা যারা রুচিশীল পরিপাটি ভাবে চলতে চান তাদের জন্য এটি কিন্তু, যারা কক্সবাজার যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ সেন্ট মার্টিন, কক্সবাজার, হ্যাঁ যারা যাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো আশি টাকা। এটা ফোল্ডিংটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় ফোল্ডিং, উপরে চেইন রয়েছে। এটি আপনার পরিপাটি ফ্যামিলি যারা, তারা কিন্তু সুন্দরে অনায়াসে এগুলো কাপড় চোপড় নিতে পারবেন। তাছাড়া আমি এখন কিছু ট্রাভেল দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল, এই ট্রাভেলগুলো কিন্তু খুবই অত্যাধুনিক এবং সুন্দর। এটা এবছর দুই হাজার তেইশ সালের রমজান মাসে আমি ওমরাতে গিয়েছিলাম, ওখান থেকে আমি এই স্যাম্পলটা নিয়ে আসছি।
মাশাআল্লাহ, আচ্ছা,
ওই স্যাম্পলটা নিয়ে আসার উদ্দেশ্য এটা হচ্ছে বরকত, সৌদি আরবের বরকত।
হুম হুম,
আমার এই ব্যাগটা সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
কিন্তু এই মডেলটাই আমরা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে করছি।
নাম দিয়েছেন B M W bag.
তিনশো B M W bag, B M W অর্থাৎ অনেক হেভি ব্যাগ। এই ব্যাগটির মডেল দিয়ে আমি তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো অনেক রেটের।
হুম,
এই দেখেন ফোল্ডিং আমি স্পেশাল ভাবে তৈরি করেছি ভাই, এই দেখতে চাচ্ছেন আপনি ফোল্ডিং। আপনি আমিন ভাই তো খুব সব মানে বিচক্ষণ মানুষ, যেহেতু ফোল্ডিংটা দেখাতে চাচ্ছেন আপনার গ্রাহকদেরকে, দেখতে পাচ্ছেন যে বিশাল বড় ফোল্ডিং দিয়ে আমি এটা শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
এটা কত? সাতশো পঞ্চাশ টাকা।
এটি কিন্তু আপনার রিটেল মার্কেটে হাজার বারোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আর ট্রাভেল কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা থেকে কিন্তু শুরু, একশো বিশ টাকা থেকে শুরু পেয়ে পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা।
দুইশো বিশ, তিনশো বিশ, চারশো বিশ, পাঁচশো বিশ, ছয়শো বিশ সব পাবেন। এই যে দেখেন ট্রাভেল কিন্তু আমি সাজিয়ে রেখেছি, একের পর এক দেখাবো আপনাদেরকে। ট্রাভেল আইটেমটা আমাদের কাছে প্রচুর পরিমাণ রয়েছে, শত শত মডেল। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম।
হুম
এই ব্যাগটি কিন্তু আমাদের তিনটে চারটে সাইজ হবে, চব্বিশ এবং ছাব্বিশ এবং চব্বিশ সাইজ। এই যে তারপরে এই যে একটা মডেল, এই মডেলটা কিন্তু একেবারে আপডেট নতুন মডেল। এটি ক্যাপসুল মডেল, চারশো ষাট, চারশো আশি।
হুম
এটা চারশো বিশ টাকাতে শুরু, চারশো বিশ, চারশো চল্লিশ, চারশো ষাট, চারশো আশি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা মডেল দেখতে পাচ্ছেন, এটি চারশো বিশ, চল্লিশ, ষাট। এভাবে কিন্তু অনেক সুন্দর একটি ক্যাপসুল মডেল। এই দেখেন আমার পিছনে যে আমরা হ্যান্ডেলটা দিয়েছি চারটি সেলাই দিয়ে, অর্থাৎ ঠকার দিন খতম।
হুম
এই স্লোগানটা আমার পছন্দ, এই স্লোগানটা আমি ব্যাগের মধ্যে দিয়েছি, যেহেতু আমি ঠকাই না, নিজেও ঠকি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে মমিন ঠকেও না, ঠকায়ও না।
হুম
এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ব্যাগটি কত সুন্দর একটি মডেল। এই মডেল আউটলুকিংটা কিন্তু আমার নিজের হাতের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি নিজেই এই মডেলগুলো তৈরি করি। তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে একটা মডেল অনেক সুন্দর, অনেক স্মার্ট। এই যে দেখতে পাচ্ছেন একটা মডেল, এই যে একটা মডেল, হ্যাঁ, এর এর দেখতে পাচ্ছেন এডিডাস, অনেক সুন্দর। এগুলো কিন্তু শুধু দুইশো চল্লিশ, ষাট, আশি। এভাবে কিন্তু প্রচুর মডেল আমি দেখাতে পারি। তাছাড়া লেডিস ব্যাকপ্যাকের মধ্যে কিন্তু এই যে রয়েছে দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখেন শুধু তিনশো টাকা। এই যে এইগুলা পাবেন শুধু মাত্র, এগুলা কিন্তু শুধু দুইশো বিশ টাকা থেকে শুরু। এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা, দেখেন তিনশো পঞ্চাশ টাকা, দুইশো নব্বই টাকা, এভাবে প্রচুর মডেল। এই যে দেখতে পাচ্ছেন চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা। এই যে দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
জি, এই যে তিনশো আশি টাকা, শুধুমাত্র তিনশো আশি টাকা। তারপরে কিন্তু আবার যারা মফস্বলে দোকানদারি করেন তাদের জন্য কিন্তু কম দামে একেবারে পঞ্চাশ টাকা থেকে শুরু।
কম দামের ভিতরে।
আপনি যদি পঞ্চাশ টাকা দিয়ে আমাকে কোনো লোগো মনোগ্রাম দিয়ে কোনো মাল করতে চান, আমাকে অর্ডার দিলে আমি করে দিতে পারবো। এই যে এই ব্যাগগুলো কিন্তু শুধুমাত্র সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ বিভিন্ন রেটের ব্যাগ পাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অর্থাৎ কম দাম থেকে শুরু করে নিয়ে সর্বস্তরের ব্যাগ আমার কাছে পাওয়া যায়। আপনার গরিব, ধনী, মধ্যবিত্ত, যাদের যেই ব্যাগ প্রয়োজন, ব্যাগের এখানে আইটেমের শেষ নেই। আমার এই দোকানে প্রচুর পরিমাণ ব্যাগের আইটেম রয়েছে। এখানে যে দেখাচ্ছি যে ট্রাভেলটা কত সুন্দর, অনেক স্মার্ট। এই যে ট্রাভেল, এই যে ট্রাভেল, এই যে চেইন ব্যাগ, যারা চেইন ব্যাগ নিতে চান, এই যে চেইন ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই চেইন ব্যাগটা কিন্তু দশ নম্বর চেন মুখে। হ্যাঁ, তারপরে এই যে লোটো নাম মনোগ্রাম দিয়ে খুব রানিং আইটেম এগুলো। এইভাবে কিন্তু আমরা প্রচুর আইটেম দেখাতে পারবো। এছাড়া কিন্তু আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিডিও আইটেম যেগুলো রয়েছে, এই যে ভিডিও আইটেমগুলো, এগুলো এটা হচ্ছে বাইক, সাইকেল, বাইক যারা বাইক চালান তাদের জন্য খুবই সুন্দর।
জি জি জি
যারা ওই এগুলো খুবই কম রেট, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস আর্টিফিশিয়াল।
এগুলো কত করে প্রাইস? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু দাম তিনশো ষাট, তিনশো।
আচ্ছা, তিনশো ষাট টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে একশো আশি টাকা, শুধু শুধুমাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ চল্লিশ, একশো বিশ চল্লিশ চল্লিশ।
আচ্ছা। হটপট কত? হটপট একশো বিশ আর একশো চল্লিশ।
তাছাড়া কিন্তু এই হাউজে রয়েছে আমার এই সব ধরনের আইটেম।
আচ্ছা, এই হাউসটাতে আপনার কি আছে?
ও এই হাউজে এই আমার কাপড়, এই দেখতে পাচ্ছেন এই কাপড়ে কিন্তু প্রচুর পরিমাণ সেল হয় আমাদের কাপড়।
এই এই আপনার কাপড়,
এই কাপড় ব্যাগ তৈরি করার কাপড়,
এটা কি ব্যাগ তৈরি করার কাপড়? আপনি নিজে ইনপুট করে নিজের ব্যাগ বানান এবং পাইকারিও সেল করেন।
পাইকারি সেল। এই যে চেনের বস্তা দেখতেছেন, চেনের বস্তা, জি, চেন, আস্তর, কাপড়, আটি হান্ডার, ক্যাট কাপড়, সব ধরনের কাপড় পেয়ে যাচ্ছেন আমার কাছে।
ও, এটা চেনের বস্তা। আচ্ছা আচ্ছা,
আমরা কাপড়ও কিন্তু বিক্রি করি, কাপড়। এই যে এমআই ব্যাগ, এমআই ব্যাগ এগুলো শুধুমাত্র মাত্র নব্বই টাকা ব্যাগ পেয়ে যাচ্ছেন, শুধু নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
জি, অনলাইনে এগুলো প্রচুর বিক্রি হয়। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ মডেল দেখাতে পারবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্টক মাল রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাপারের মধ্যে কিন্তু এই যে এই আইটেমগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ আইটেম। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটি কিন্তু আমার কাছে চারশো ষাট টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু পূর্বে চারশো আশি টাকা রেট ছিল, এখন বিশ টাকা কমিয়ে দিচ্ছি আমরা।
চারশো ষাট। আচ্ছা,
এইটা কিন্তু বেবি ব্যাগ দেখতে পাচ্ছেন, আমাদের মা বোনদের যারা এই ছোট্ট বাচ্চা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ক্যারি বেড়াতে যান তাদের জন্য এটা কিন্তু কয়েকটা সাইজ হবে, একটা সাইজ হবে, এই একটা সাইজ হবে। এগুলো কিন্তু খুব রানিং আইটেম আমাদের, এগুলো আপনারা পেয়ে যাবেন খুব কম রেটে। তাছাড়া এই একটা মডেল দেখতে পাচ্ছেন, শুধুমাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন, শুধু তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন চারশো আশি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, চারশো আশি টাকায়।
হ্যাঁ জি, এভাবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ মডেল আইডিয়া দিচ্ছি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে আপনাদেরকে সকলকে ধন্যবাদ। তো আপনারা প্রত্যেকেই আমাদের এই মুক্তার ব্যাগ স্টোরে আপনারা আমন্ত্রিত। এখানে আমরা যা দেখিয়েছি এবং যা রেট বলেছি ইনশাল্লাহ ওই রেটই ধরবো, কোনোটার মধ্যে কোনো বেশি কম হবে না, কারণ এখানে আমরা যা দেখাবো তাই দিব। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমাদের মোবাইলে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে ভিডিও কলে মালগুলো দেখে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনার সুযোগ রয়েছে, এখানে আপনার কন্ডিশনের একটা সুযোগ রয়েছে যে আপনি দুই হাজার এক হাজার টাকা আমাদের অগ্রিম পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, আমরা আপনাদের মালগুলো আপনাদের ডিস্ট্রিক্টে এলাকায় পৌঁছে দিব। আপনার মাল পেয়ে তারপর টাকা পরিশোধ করে নিতে পারবেন, এই একটা সুযোগ রয়েছে। আর এভাবে আমরা প্রচুর পরিমাণ মাল আলহামদুলিল্লাহ সারা দেশে সাপ্লাই দিচ্ছি। তো যে যেখান থেকে দেখছেন সকলকে মুক্তার ব্যাগ স্টোর পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ব্যবসাটি আরেকটি কথা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, যে এই ব্যবসাটি যারা গার্মেন্টসের ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, গার্মেন্টসের পাশাপাশি কিন্তু আপনি যখন এই ব্যাগগুলো আপনার একটা সাইড ডিসপ্লে করবেন, তখন আলহামদুলিল্লাহ এই ব্যাগের ব্যবসাটার মধ্যে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে খুব বরকতময় একটি ব্যবসা। এই ব্যবসাটা আপনি বেশ লাভবান হবেন। তাছাড়া যারা জুতা স্যান্ডেলের দোকান করেন তাদের তারাও কিন্তু আমাদের এই ব্যাগ আইটেমটা রাখতে পারেন। তারা যারা নাকি শুধুমাত্র ব্যাগ বিক্রি করেন তারা তো এ টু জেড সব কিছু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ সকলে আসবেন, সকলেই আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।